এখন আছে লাউহাটি হাটের ভ্রাম্যমান রুটি বিক্রি করার স্থানে। গ্রাম বাংলার হাট বাজারে কিন্তু দীর্ঘদিন যাবৎ চলে আসছে এসব রুটির দোকানগুলো। এগুলো এক সময় কেজিতে বিক্রি হতো এই রুটিগুলো, এখন কিন্তু এগুলো সাধারণত পিসে বিক্রি হয়। রুটি কত টাকা পিস আপনার? বিশ টাকা পিস রুটি। এখন আর কেজিতে বিক্রি হয় না, না? কেজিতে বিক্রি করেন তাহলে। আচ্ছা, আপনি যেদিন প্রথম বিক্রি করা শুরু করলেন তখন কত টাকা কেজি বিক্রি করছেন? সাত টাকা আট টাকা। কত বছর আগে থেকে করেন? পঁচিশ থেকে তিরিশ বছর আগে থেকে রুটি বিক্রি করে চলছেন। এই এরকম গ্রাম বাংলার হাটে কিন্তু এরকম রুটির দোকান খুবই সাধারণ। হ্যাঁ, বিভিন্ন যারা হাটে বাজারে আসেন তারা কিন্তু এগুলা রুটিগুলা খান। তো এইসব রুটির দোকানই আপনাদেরকে ইনশাল্লাহ ঘুরিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম, বিক্রি কিরকম হইতেছে এখন? আচ্ছা, বিশ টাকা পিস রুটি না? আচ্ছা আচ্ছা, তা আপনি কত বছর যাবত আছেন? এ স্বাধীনের দুই বছর আগে থেকে, বহু বছর হয়ে গেল। কি কি ডাল দিয়ে রুটি দেন, হ্যাঁ, সাথে ডিমও দেন তাই না? আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন যে এখানে চাপড়ি বানানো হচ্ছে, বড় বড় চাপড়ি। ওই দেখতেছেন ওখানে চাপড়ি বানানো হয়, ওখান থেকে কেটে এখানে বিক্রি করা হয়। ভালো আছেন? হ্যাঁ আঙ্কেল? আচ্ছা, কত টাকা কেজি বিক্রি করতেছেন চাপড়ি? একশো ষাট টাকা কেজি চাপড়ি বিক্রি হচ্ছে। যারা হাটে আসেন তারা এই যে এখানে বসে চাপড়ি খান। অবশ্য আমিও চেক করছি চাপড়ি। হুম, তা আঙ্কেল চাপড়ির মধ্যে কি কি আছে এখানে?
মেলা মশলা কইতে আমার আধা ঘন্টা লাগবে, আমার কম হয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা, চার পাঁচ পদের মশলা আছে। তো দেখতে পাচ্ছেন যে কিভাবে বানানো হচ্ছে, বিশাল বড় বড় চাপড়ি যেটা কেটে কেটে বিক্রি করা হয়। হুম হুম। এ ভক্ত, আপনি তো যেখানে যাই আপনার সেখানেই দিই।
গরম ভাই খুব,
তো মাশাল্লাহ, তো আপনি এত বড় কাজ শিখলেন কিভাবে?
ঠিক আছে করি না লাগে থেকে
তো মাশাল্লাহ, আপনি তো অনেক কাজে পারেন। দেখেন যে দক্ষ একজন লোক, যার মানব সেবা গিয়ে আসে আবার নিজেও সব কাজ ধরনের কাজ করতে পারে। আপনারা হয়তো চিনেন অনেকেই। তো দেখতে পারতেছেন ইনি কিন্তু সেই লোক, আপনাদেরকে আমি ভিডিও দেখাইছি যিনি শরবত বিতরণ করছে গরমের মাঝে মানুষের কাছে। হ্যাঁ, আবার দেখেন এই যে হাটের মাঝে কিন্তু এই যে রুটিও বিক্রি করতেছে, মাশাল্লাহ। কখন আসছেন?
আইসে পাঁচ সাড়ে পাঁচটা
আপনার কিন্তু আমি সহজে দেখি না এখানে। আপনার আজকে প্রথম না?
আজকে প্রথম।
এর আগে হয়তো বানাইতেন অনেক আগে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, তো দেখতে পারতেছেন যে এই যে আরো রুটির দোকানগুলো। আঙ্কেল, বিক্রি কিরকম হইতেছে
আজকে কম,
আজকে? একটু কম না?
আজকে কম।
বিশ টাকা পিস বিক্রি করতেছে না?
হ্যাঁ,
কি কি আছে খাওয়ার জন্য?
বাজি পুরো ডাল,
ভাজি আর বুটের ডাল না?
ডিম, নরম বেশি হয়েছে।
আচ্ছা, ডিমও আছে। আচ্ছা, দেখতেছেন যে অনেকে কিন্তু খাইতেছে। এটা হলো লাউহাটি হাট, প্রতি শনিবার এখানে সাপ্তাহিক হাট বসে। এই দেখতে পারতেছেন এখনো আছে। আঙ্কেল, বিক্রি কিরকম হইতেছে আজকে?
ভালো।
টাকাটা দিয়ে সেকতেছেন, ভিজা গেছিল নাকি?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, রুটি পিস তো বিশ টাকা করে না?
চল্লিশ চল্লিশ চল্লিশ
আচ্ছা, চল্লিশ টাকা পিস না বড়টা এটা না? আচ্ছা আচ্ছা, বড়টা দেখে চল্লিশ টাকা পিস। কেজি কত করে?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। তো দেখতে পারতেছেন হাটে আগত মানুষজন এখান থেকে খাইতেছেন। আছে হলো মিষ্টি লাউ ভাজি আর ডাল না? যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।